হ্যালো আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? ভালো আছেন? আজকে আমি আপনাদের মাঝে নিয়ে আসলাম ওমান আরব কান্ট্রিতে মরুভূমিতে টের মধ্যে লাল শাক চাষ এবং কি বিভিন্ন ধরনের শাকসবজি চাষ করা হলো। ওকে দর্শক ভাইরা দেখেন, এখন শীতের সিজন, লাল শাকটা একটু ভালো হবে, পুঁই শাকটা একটু বেশি ভালো হবে, খুব সুন্দর হবে। ওকে দর্শক ভাইরা দেখেন, আমি টের মিজে লাগাইছি, বালতির মধ্যে লাগাইছি, এবার একটা জালি ছিল, জালির মধ্যে লাগাইছি, লাগানো কত সুন্দর। একটা পাইপ ছিল, পাইপের মধ্যে লাগাইছিলাম। দেখেন দর্শক ভাইয়েরা, এই একটা মরিচ গাছের প্রায় 3 হইতে 4 কেজি মরিচ ধরেছে। এই মরিচ গাছটা গত বছরের ছিল, অনেকগুলো মরিচ গাছ ছিল, আমি তুলে ফালাই দিছি। এখন বর্তমানে একটা মরিচ গাছ রেখেছি, ওই মরিচ গাছটাতে প্রচুর পরিমাণ মরিচ আসছে, প্রায় 3-4 কেজি মতন হবে। এরপরে মরিচগুলো আমি এগুলো সুন্দর করে রোদে শুকিয়ে রেখে দেব। ওকে দর্শক ভাইরা দেখেন, আমি এরপরও অনেক কিছু চাষ করলাম, যেমন লাল শাক, ডাঁটা শাক, পুঁই শাক, ভেন্ডি এবং কি আরও বিভিন্ন ধরনের শাকসবজি। ওকে দর্শক ভাইরা দেখেন কিবা যে লাল শাকগুলো আমার এই জায়গার মধ্যে করলাম। লাল শাক খেতে খুবই সুস্বাদু এবং কি খুবই টেস্টি। লাল শাকে প্রচুর পরিমাণ ভিটামিন সি। ওকে দর্শক ভাইয়েরা, যদি আমার ভিডিও ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দিবেন যাতে পরবর্তী ভিডিও দেখতে পান।
দেখেন দর্শক ভাইরা কি সুন্দর হয়েছে টমেটো, প্রায় একটা গাছের মধ্যে 3 হইতে 4 কেজি টমেটো ধরছে। এখন ঠান্ডার সিজন, টমেটোগুলা বড় হবে এবং কি পেকে যাবে।
দেখেন দর্শক ভাইয়েরা, আমার মরিচ খেতে ফসল, একটা মরিচ গাছে
দেখেন দর্শক ভাইয়েরা মরিচগুলা কত সুন্দর, এবং কি এই মরিচগুলা কাঁচা খেতে ভালো লাগে না, এরপরে ভালো করে শুকিয়ে আলু ভর্তা বানাইতে খুবই সুস্বাদু।
3 হইতে 4 কেজি মরিচ ধরছে। মরিচগুলো দেখতে খুবই সুন্দর, লাল হয়ে গেছে, টুকটুকে লাল হয়েছে, পেকে গেছে।
ওকে দর্শক ভাইরা, যদি আমার ভিডিও ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন, পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দিন যাতে পরবর্তী ভিডিও আমরা সহজে দেখতে পাই।
পরবর্তীতে আবার এই মরিচের বিচিগুলো আমি রোপণ করব।
ওকে, আসসালামু আলাইকুম, টাটা, বাই বাই।
এই জন্য মরিচগুলোরে আমি পাকিয়ে নিলাম, অথবা এই পাকনা মরিচ এই যে টাইলা ভর্তা বানায়, আলুর ভর্তা বানাইতে খুবই সুস্বাদু এবং খুবই টেস্ট লাগে। এরপরে আমি একটা এই ভুট্টা শাক, ওকে দর্শক ভাইরা দেখেন, আমি ভুট্টা শাকের চাষ করছিলাম, চাষ করার পরে আমি এই বত্ত শাকটা উড়ে বিছি রাখছি, বিছিগুলো আমি সুন্দর করে রেখে দেবো। এই জন্য বত্ত গাছটার চাকটা ভেঙে ফেললাম। ওকে দর্শক ভাইরা, যদি আমার ভিডিও ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, পাশে দেখা বেল আইকনটা বাজিয়ে দেবেন যাতে পরবর্তী ভিডিও আমরা দেখতে পাই। ওকে সবাই টাটা বাই বাই। প্লিজ আমার ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। ওকে, আসসালামু আলাইকুম, টাটা বাই বাই।